অপরাধ না করেও তুমি যখন অপরাধী হবে তখন চুপচাপ থাকাটা অনেক ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। আজকাল মূর্খ লোকেরা নিজেকে জ্ঞানী মনে করে বকবক করতে থাকে, সেখানে তোমার চুপ থাকাটা একেবারেই ভালো। চুপ থাকতে শিখুন, দেখবেন যে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পা চাটবে। মূর্খ লোকের সঙ্গে তর্ক করে কোনোদিনও জিততে পারবেন না, তাই হেরে গিয়ে চুপ থাকুন, এটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে কাউকে বেশি ভালোবাসতে যেও না, নিজেকে ভালোবাসো, তাহলে বেশি সুখ পাবে। আজকাল মানুষের সঙ্গে মেলামেশা করতে ভীষণ ভয় লাগে, কারণ স্বার্থের জন্য মানুষ যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে। সময় আর আপনজন যখন একসঙ্গেই আঘাত দেয়, তখন ভালো মনের মানুষগুলোও পাথর হয়ে যায়। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন হলো সেটা যেটা পূরণ করার জন্য মানুষ দিন রাত পরিশ্রম করে যায়। নিন্দা করতে গেলে বাইরের থেকে সহজেই করা যায়, কিন্তু বিচার করতে গেলে মনের ভিতরে প্রবেশ করতে হয়। মানুষ বিভিন্ন কারণে ব্যর্থ হয়, কিন্তু সফল হওয়ার রাস্তা একটাই, সেটা হলো কঠোর পরিশ্রম। জীবনে খুব সাবধানভাবে চলতে হয়, কারণ ছোট্ট একটা ভুলের জন্য গোটা জীবনটাই নষ্ট হতে পারে। যদি তুমি কাউকে ধোঁকা দাও তাহলে ভেবো না সে বোকা ছিল, কারণ সে তোমাকে মনে প্রাণে বিশ্বাস করেছিল। তবে এই ধোঁকা দেওয়ার বদলা তুমি পাবেই।